আশুলিয়ায় বৃক্ষরোপণ কর্মসূচি দু হাজার পঁচিশ, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সম্মিলিত অঙ্গীকার। মোহাম্মদ হাফিজুর রহমান, স্টাফ রিপোর্টার। পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ঢাকার আশুলিয়ায় অনুষ্ঠিত হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি দু হাজার পঁচিশ। শুক্রবার বিকালে সোনিয়া মার্কেট সংলগ্ন বসুন্ধরা এলাকায় এই কর্মসূচির আয়োজন করে সামাজিক সংগঠন সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থা ঢাকা জেলা শাখা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির ঢাকা জেলা শাখার সভাপতি নজরুল ইসলাম নীরব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের ঢাকা জেলার আহ্বায়ক অ্যাডভোকেট শেখ শওকত হোসেন ফরহাদ এবং কর্মসূচির উদ্বোধন করেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হান্নান। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব দিন দিন বেড়েই চলেছে। এর থেকে উত্তরণের অন্যতম উপায় হল ব্যাপক হারে গাছ লাগানো ও পরিবেশ বান্ধব জীবনযাপন। তারা আরও বলেন, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে আমাদের সবাইকে একযোগে এগিয়ে আসতে হবে। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক আব্দুল হালিম মাস্টার, শ্রী অর্ণব কুমার শীর্ষেন্দু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও পরিবেশ কর্মীরা। তারা সকলে সম্মিলিতভাবে গাছের চারা রোপণ করেন এবং জনসাধারণকে এই উদ্যোগে অংশ নেওয়ার আহ্বান জানান। উল্লেখ্য, এই ধরনের পরিবেশ বান্ধব উদ্যোগ শুধু আশুলিয়ায় নয়, দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়া প্রয়োজন বলে মনে করেন আয়োজকরা। এমন কার্যক্রমের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় সামাজিক অঙ্গীকার আরও দৃঢ় হবে।
এই যে একটা ক্ষতি, এটা ক্ষতির মাত্রা থেকে আমরা দুই হাজার চব্বিশ সনে এসে দ্বিতীয়।
এই নীরব ভাই।